এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে এই দেখো ভরা সব কিল বিল লেখাতে ভালো কথা শুনি যেই চট লিখি তাই ফোরিং এর ঠ্যাং আর সুলা কি কি খায় আগুলেতে আঠা দিলে কেন লাগে চট চট কাতু কুতু দিলে গরু কেন করে ছটফট দেখি শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি কান করে কটকট কট ফোড়া করে টন টন ওরে আমার ছুটে আয় নিয়ে আয় নন কাল থেকে মনে মন লেগে আছে খটকা ঝোলা গোড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি কুচিয়ে জবাবটা জেনে নেবো মেজ তাকে কুচিয়ে বলো দেখি দেখি ঝাঁচ কেন জুয়ানের কে তেজপাতে ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর বিলে কেন চমকায় কার নাম দন্তবি কাকে বলে অড়নি বলবে কি তোমরা নোট বই পড়নি